ঘ্রাণেই মন ভরে যায়, আর একবার মুখে তুললেই ব্যাস, মনটা যেন পুরান ঢাকার কোনো এক জমিদার বাড়িতে নিয়ে যায়। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি বানাতে যাচ্ছি। জি হ্যাঁ সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. ঘরোয়া স্বাদের আরও এক মজার রেসিপিতে সবাইকে স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম আসল স্বাদের গরুর মাংসের রাজকীয় রেজালা রেসিপি। তো চলুন শুরু করি। প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি তিন চারটি দারুচিনি, দুইটি তেজপাতা, কয়েকটি লবঙ্গ, কালো গোলমরিচ ও পাঁচ ছয়টি এলাচ। এলাচের মাথা অবশ্যই একটু ফাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে এলাচের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মরিচ গুঁড়ো। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য গরম পানি। পানি দেওয়ার ফলে মশলাগুলো খুব সুন্দরভাবে কষানোও যাবে, আবার মশলা পুড়েও যাবে না। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা বাটা ও দেড় চা চামচ রসুন বাটা। এবারে সবগুলো মশলা আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কেজি গরুর মাংস। এই মাংস সাদা হবে, তাই এতে হলুদ ব্যবহার করব না। মরিচের কালারেই খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো ও এক চা চামচের একটু কম সাদা গোলমরিচ গুঁড়ো। যে কোনো রান্নায় এভাবে ধাপে ধাপে মশলা ব্যবহার করবেন আর কষিয়ে নেবেন, তাহলে খাবারের স্বাদ অনেকটা বেড়ে যায়। ওই যে বলে না সবুরে মেওয়া ফলে, ওই রকম ধৈর্য সহকারে সময় নিয়ে রান্না করে দেখবেন খাবারের স্বাদটাই ভিন্ন হয়ে যাবে। মশলার সাথে মাংস পাঁচ মিনিট মতো একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফেটানো টক দই। দইটা অবশ্যই ফেটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বাড়িতে টক দই না থাকলে গরুর দুধ বা পাউডার দুধ গরম পানিতে গুলিয়ে লেবু দিয়ে টক দই বানিয়ে নিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করছি স্বাদ মতো লবণ। দেখুন মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম বাটা। যেহেতু রাজকীয় রেজালা, সেহেতু উপকরণের মধ্যেও তো রাজকীয় ভাব থাকতে হবে, কি বলেন? দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, কিছু কিশমিশ ও ছয় সাতটি আলু বোখরা। এই পানিতেই মিডিয়াম টু লো ফ্লেমে মাংসটা কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কেওড়া জল। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং মিডিয়াম টু লো ফ্লেমে বিশ মিনিট রান্না করে নিব।
মাংসের পানিটা টেনে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্না করা গরুর দুধ। আপনারা চাইলে পাউডার দুধ পানিতে গুলিয়ে সেটি দিতে পারেন। ঢাকনা দিয়ে দিচ্ছি। এভাবে আরও বিশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিব। এর মধ্যে একটু নেড়ে দিয়েছি যাতে তলানিতে লেগে না যায়। দেখুন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ কনডেন্স মিল্ক, দুই চা চামচ ঘি ও কয়েকটি কাঁচামরিচ। মরিচগুলো মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এতে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এবারে ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নিব। ব্যাস, রেডি পুরান ঢাকার ঘ্রাণে ভরা রাজকীয় স্বাদের রেজালা। দুধ দইয়ের ঘ্রাণে ভরা এই রেসিপি একবার ট্রাই করলেই মনে হবে রাজকীয় খাবার তো এমনই হয়। বিশেষ করে ঈদ, দাওয়াত বা স্পেশাল দিনের জন্য এই রেজালা একদম পারফেক্ট। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।